জীবন দিতে অকাতরে ত রে দাও ঘরে ঘরে জীবন দিয়ে অকা তরে আমারে কাবা ভাও দেলে আমারে কাবা ভাও পাঠা খো আমা বার উমুরদার ছিলো দাদা আমার উম দারাজি দুদাওয়ালি রি মতো বীর সে নিয়ালি রিমতো বীর সে নী নিখিল। দাদাম আমার কুমুরদার জী কো দাদাম আমা কুমুর দিল সচাই মহান দিয়ে পাঠা স তাদের দেখে বিশো হবা বলি মা দিয়ে পাঠা সাহা তাদের দেখে বিশো বাবা বলু

শিবিরিমিল রাউ খো দাদা আমা উমুর দারছি রাউ খো দাদা আমা উমুর দারছি দাওালির মতো বীর সেনানি আলীর মতো বীর সেনানি জগতে নিখিল দাও আমায় আবার